যা মা যা, তুই যা মা, বাড়িতে যা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। লঙ্গি নামাও।
ও থুকু কাকা, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ। তা তুমি কি মনে করি বাড়িতে?
যাক মাস না মানে আপনি কাকা হন তো, ওই সুবাদে আমি আসলাম, তাছাড়া কারণ ছাড়া কি আমি আসতে পারি, তাই না?
আরে কাকা হয়তো হই, তুমি বাড়িতে কেন?
আসার তো একটা কারণ অবশ্যই আছে, আপনি যদি শুনতে চান তাহলে আমি কারণটা করতে পারি।
কি কারণ বলো তো দেখি।
কারণ তো কবার জন্যই আইছি চাচা। ওই যে শালার মজনু, ওই মজনু ওই বুলবুলিক যে প্রতিদিন ডিস্টার্ব করে, আমি সেদিন নিজে কানে থুকু নিজে চোখে দেখেছি। অত লজ্জায় করতে পারি না, আমার একটা দায় দায়িত্ব আছে না, হাজার হলে আপনি আমার চাচা হন, সেই সুবাদে তো কথাটা আমারই দায়িত্বে পড়ে, আমি তাই কবে রাইছি। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এখনই কয়ে দেবো। ঠিক আছে বুলবুলি? বুলবুলি তুমি সত্যি কথাটা কিন্তু কবি। শোনেন কাকা, আমি কাল দেখলাম ওই বাগানের মধ্যে বুলবুলির সামনে দাঁড়া কি ফুসুর ফুসুর করতেছে, আমি ওইভাবে ক্লিয়ার শুনতে পারলাম না, আমি ওই গাছের ওতে পলা ছিলাম তো এই জন্যই সমস্যা হয়েছিল। বুলবুলি তুমি কও, কথা ঠিক কইনি আমি? কও
কি রে মা, বিল্লাল যে কথাটা বললো, এই কথাটা কি সত্য?
না আব্বা, অসম্ভব, এরকম কিছু হয়ই না এখানে।
এই কথা বললো যে?
সেটাও যেন মিথ্যা কথা বানাই বলতেছে।
বুলবুলি, তুমি এই কথা কবে পারলে? আমি বানা কখন বললাম? তুমি তো দেখো নি আমি ওই গাছের ওতে পলা ছিলাম, ফুসফুস করতে চাও কিন্তু ক্লিয়ার শুনতে পারিনি তাই, বুঝছেন চাচা?
বুঝছি বুঝছি মা, আমি সব বুঝছি মা। যা তো মা, আমার লাঠি নিয়ে তো মা, নিয়ে আয় লাঠি নিয়ে আয়, নিয়ে আয় লাঠি।
বুলবুলি চাচা, চাচা লাঠি কি হবে চাচা? ও চাচা, চাচা লাঠি কি হবে?
তুই কি দেহ লাগবো?
ধর,
ইসি যে কিছু বললাম, চোখে দেহ না,
তুই কয়ে দিবি না যে সামনে গাছ আছে?
সামনে গাছ আছে দেয় না, তেয়ার কথা ভাঙ্গে তুলে আয়।
যা তুই আগে যা,
যাই আমি তো কারা না দেখবেন নি, একবারে ভাঙ্গে তুলে দামগা।
দে এরা যাও, হাতে উঠে যা। কিন্তু কুটে পেলাম রে।
এই উঠ।
খালি আসার বড়, খালি আসার বড়।